আসসালামু আলাইকুম। প্রবাসে কিংবা দেশে গাড়ি চালানো চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য থাকছে দারুণ সুযোগ। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে এসেছে ৩ মাস মেয়াদি হালকা, মধ্যম ও ভারী driving with auto mechanics course. আধুনিক প্রশিক্ষণ, সম্পূর্ণ ফ্রি ড্রাইভিং লাইসেন্স এবং চাকরির সুযোগের দ্বার খুলে যাবে এই প্রশিক্ষণের মাধ্যমে। আজকের ভিডিওতে জানব ভর্তির যোগ্যতা, প্রয়োজনীয় কাগজপত্র, আবেদন প্রক্রিয়া এবং কোর্সের সব তথ্য। তাহলে চলুন, বিকেটিটিসি এর নোটিশ থেকে বিস্তারিত জেনে নেই।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর রোড, দারুসালাম, ঢাকা ১২১৬। ৩ মাস মেয়াদী হালকা, মধ্যম ও ভারী ড্রাইভিং উইথ অটোমেকানিক্স কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি। দেশে বিদেশে সিকিওর ও দক্ষ পেশাদার ড্রাইভার তৈরির লক্ষ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক বাংলাদেশি দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান শীর্ষক প্রকল্পের আওতায় পরিচালিত জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি অধীনস্থ বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঢাকা আগামী অক্টোবর ডিসেম্বর ২০২৫ ইং মাসে ৩ মাস মেয়াদি ৩৬০ ঘণ্টা হালকা ও ভারী ড্রাইভিং উইথ অটো মেকানিক্স কোর্সে ভর্তি চলছে।
ভর্তি যোগ্যতা ও শর্তাবলী।
আবেদনকারীকে অবশ্যই দেশে বিদেশে ড্রাইভিং পেশায় কাজ করতে আগ্রহী হতে হবে।
বয়স ন্যূনতম ২১ বছর হতে সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসসি অষ্টম শ্রেণী পাস। জাতীয় পরিচয়পত্র এনআইডি অবশ্যই থাকতে হবে। মহিলা এবং দরিদ্র, সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী এবং পাসপোর্টধারী অগ্রাধিকার পাবে। প্রার্থী শারীরিক ও দৃষ্টিশক্তি ভালো হতে হবে। কালার ব্লাইন্ডদের আবেদন করার প্রয়োজন নাই। মধ্যম ড্রাইভিং কোর্সে ভর্তির জন্য প্রার্থীকে অবশ্যই পেশাদার হালকা ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। লাইসেন্সের মেয়াদ পূর্ণ এক বছর হতে হবে। ভারী ড্রাইভিং কোর্সে ভর্তির জন্য প্রার্থীকে অবশ্যই পেশাদার মধ্যম ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। লাইসেন্সের মেয়াদ পূর্ণ ৩ বছর হতে হবে। মধ্যম ও ভারী লাইসেন্স আবেদনকারী প্রার্থীদের অবশ্যই ম্যানুয়াল গাড়ি চালাতে জানতে হবে। কোর্সের মেয়াদ ৩ মাস, ৩৬০ ঘণ্টা মেয়াদি। কোর্সটি সম্পূর্ণ বিনা খরচে পরিচালনা করা হবে। বিআরটিএ কর্তৃক সফল পরীক্ষার্থীদের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিআরটিএ লাইসেন্স প্রদান করবে। মোটরসাইকেল প্রশিক্ষণ ও লাইসেন্স প্রদান করা হবে না। ছাত্রছাত্রী এবং চাকরিজীবীদের আবেদন করার প্রয়োজন নাই। যাদের উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চির নিচে, তাদের আবেদন করার প্রয়োজন নাই। আবেদনের সময় প্রার্থীর এনআইডি দ্বারা নিশ্চিতকৃত মোবাইল নম্বর নিবন্ধিত হবে।
অন্য কোনো প্রকল্পের অ্যাসেট, এসআইসিপি এবং এসইআইপি ড্রাইভিং কোর্স করা থাকলে এবং অপেশাদার লাইসেন্স, লার্নার লাইসেন্স থাকলে আবেদন করার প্রয়োজন নাই।
আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র জমা দিতে হবে তা হল: প্রার্থীর দুই কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট ছবি, এনআইডির ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে মধ্যম ও ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য হালকা অথবা মধ্যম ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। আবেদনপত্রে সনদপত্রের সাথে এনআইডির তথ্য মিল না থাকলে তার দায়িত্ব শিক্ষার্থীকেই নিতে হবে। উপরোক্ত শর্তানুযায়ী কোনো প্রার্থী অযোগ্য হলে তাকে আবেদন না করার জন্য উৎসাহিত করা হল। ফর্ম বিতরণ ও জমা ৭/৯/২০২৫ ইং তারিখ হতে ২২/৯/২০২৫ ইং তারিখ সকাল ৯টা হতে বিকাল ৪টা পর্যন্ত, সরকারি ছুটির দিন ব্যতীত। ভর্তি পরীক্ষা লটারি ২৪/৯/২০২৫ ইং তারিখ হালকা, সকাল ১০টা। ভর্তি পরীক্ষা লটারি ২৫/৯/২০২৫ ইং তারিখ মধ্যম এবং ভারী, সকাল ১০টা, অটোমোবাইল ট্রেড। নির্ধারিত সময়ের গণ্ডি পরে পরীক্ষায় অংশগ্রহণ করা হবে না। প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ ২৫/৯/২০২৫ ইং তারিখ মধ্যম এবং ফেসবুক পেজে। নির্বাচিত প্রার্থীদের ভর্তি ২৮/৯/২০২৫ থেকে ২৯/৯/২০২৫ ইং তারিখ সকাল ১০টা হতে দুপুর ১টা পর্যন্ত অটোমোবাইল ট্রেডে। ভর্তির সময় প্রার্থীর মৌখিক, colour blind test, physical test এবং ডকুমেন্টস যাচাই করা হবে। অপেক্ষমান প্রার্থীদের ভর্তি ৩০/৯/২০২৫ ইং অফিস চলাকালীন সময়ের মধ্যে, আসন খালি থাকা সাপেক্ষে।
ভর্তিকৃত প্রার্থীদের ক্লাস শুরু ৫ই অক্টোবর ২০২৫ ইং সকালের ব্যাচ ৮টা ৩০ হতে, বিকালের ব্যাচ বিকাল ১টা ৩০ হতে, অটোমোবাইল ট্রেডে। অসম্পূর্ণ তথ্য প্রদান করলে ভর্তি বাতিল বলে গণ্য হবে। দৈনিক ১০০ টাকা হারে যাতায়াত ভাতা এবং লার্নার ও লাইসেন্স ফি কোর্স শেষে বাজেট প্রাপ্তি সাপেক্ষে প্রদান করা হবে। শর্ত প্রযোজ্য। কোনো কারণ দর্শানো ব্যতীত এই বিজ্ঞপ্তি পরিবর্তন বা পরিমার্জনের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। বন্ধুরা, জীবনে সফল হতে হলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া জরুরি। ড্রাইভিং পেশায় দক্ষতা অর্জন করে আপনি যেমন দেশে কাজ করতে পারবেন, তেমনি বিদেশেও গড়ে উঠবে দারুণ ক্যারিয়ার। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের এই কোর্স আপনার সেই স্বপ্ন পূরণের দ্বার খুলে দেবে। তাই আর দেরি না করে আজই ভর্তি হন ৩ মাস মেয়াদী হালকা, মধ্যম ও ভারী ড্রাইভিং উইথ অটোমেকানিক্স কোর্সে। মনে রাখবেন, আজকের ছোট্ট একটি পদক্ষেপই হতে পারে আপনার আগামীর বড় সাফল্যের চাবিকাঠি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।